আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। শুনে অবাক হবেন যে শুকর খাওয়াও মুসলমানদের জন্য হালাল। কখন? যখন আপনার আর কোনো রাস্তা নেই জীবন বাঁচাতে গিয়ে, তখন ওই সময়ের জন্যে, ওই মুহূর্তের জন্য শুকর খাওয়া হালাল। সূরা মায়েদা তিন নম্বর আয়াতে আপনি পাবেন। শুকর খাওয়া যেমন মুসলমানদের জন্য ক্ষণিক সময়ের জন্য হালাল, তেমনি নারী নেতৃত্ব হারাম, তবে মেনে নেওয়া হালাল। কখন? যখন আর কোনো পথ থাকবে না, দেখা যাচ্ছে এখানে পুরুষ আসার কোনো সম্ভাবনা নেই, সেই মুহূর্তে আপনাকে নারী নেতৃত্ব মেনে নিতে হবে। এর প্রতিবাদ করা যাবে না প্রকাশ্যে। জনগণ, পাবলিক সরকারের বিরুদ্ধে কোনো ধরনের প্রকাশ্যে প্রতিবাদ করলে আপনার জীবন চলে যেতে পারে। সুতরাং আগে আপনার জীবন বাঁচাতে হবে, তারপরে আপনাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, মহান রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, এর সময় বদলে যাবে ইনশাআল্লাহ। তাই নারী নেতৃত্ব যেমন হারাম, শুকর খাওয়াও হারাম। শুকর খাওয়াও হালাল যেমন, তেমন নারী নেতৃত্ব মেনে নেওয়া হালাল, তবে সময়ের ব্যবধান।